আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা দেখলে জিভে জল আসতে বাধ্য। তাই জিভে জল এনে আর লাভ নেই, রেসিপিটা শেয়ার করলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকে বানাবো কচু আর চিংড়ি শুটকির ভর্তা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে কচু। কচুটাকে ছিলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা কুকারের মধ্যে দিয়ে দিলাম কচুগুলোকে। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি দেবো না, খুব বেশি জল দিলে কচুটা হড়হড়ে হয়ে যাবে, তাই পরিমাণ মতো জল দেবো। আর দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো, তবে হলুদ গুঁড়োটা অপশনাল, আপনি যদি না চান নাও দিতে পারেন। দিয়ে দেবো এখানে প্রয়োজন মতো লবণ। দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ না হওয়া পর্যন্ত হুইসেল দেবো। তবে এখানে লেগেছিল আমি তিনখানা হুইসেল, তিনটে হুইসেলে কচুটা সেদ্ধ হয়ে গিয়েছিল পুরোপুরি। এবারে আসল গল্পটা দিয়ে নিয়ে নিচ্ছি এখানে একটা হাঁড়ি। হাঁড়ির মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছের শুটকি। এটা আমার নানি পাঠিয়েছে। আর এই হাঁড়িটা যেটা দেখছেন সেটা দেখে কিন্তু হাসবেন না, কেননা এই হাঁড়িটার বয়স হচ্ছে প্রায় 100 বছরের কাছাকাছি। এটা আমার দাদুর হাঁড়ি। আমার দাদুর পরে আমার বাবার কাছে এসেছিলো, আর আমার বাবার পরে আমরা ইউজ করছি, মানে এটা বংশ পরম্পরায় আমরা ইউজ করছি। চিংড়ি শুটকিটা খুব ভালো করে হালকা আঁচে ভেজে নেব। নিয়ে এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। চিংড়ি শুটকিটা ড্রাই রোস্ট করা ঠিকঠাক মতো হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে চিংড়িটা ঠান্ডা করে নিয়ে হাতে এরকমভাবে ভেঙে দেখতে হবে। যদি খুব মুচমুচে হয়ে ভেঙে যায় তাহলেই জানতে হবে যে চিংড়িটা রেডি হয়ে গেছে। এবারে চিংড়ি শুটকিটাকে একটা হামানদিস্তের ডাঁটি দিয়ে আমি এইভাবে আধ ভাঙা আধ ভাঙা মতো করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই জিনিসটা না থাকে তাহলে গ্লাস বা বাটির পেছন দিয়ে একটু চাপ দিলেই এগুলো ভেঙে যাবে, বা হাত দিয়েও ভেঙে নিতে পারেন। চিংড়িগুলোকে দু টুকরো বা তিন টুকরো করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন চিংড়িটা আমাদের আধ ভাঙা মতো করা হয়ে গেছে। এরপরে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে কিছুটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে সর্ষের তেল। এই সর্ষের তেলটা অর্গ্যানিক, আর সবথেকে বড় কথা এটা হচ্ছে কোল্ড প্রেস সর্ষের তেল। মানে সর্ষের থেকে যখন তেলটা বার করা হয় তখন কোনো রকম কোনো হিট এতে দেয়া হয়নি। এবারে লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো এতে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা তুলে নিলাম ভেজে। এবারে ওই তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তাতে দিয়ে দেবো আমি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এটা প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে, তা নাহলে কিন্তু লঙ্কাটা পুড়ে যাবে, পুড়ে কালো হয়ে যাবে। আর এই তেলের ওপরে যে লঙ্কাটা দিলাম এতে কিন্তু ভর্তাটা ভীষণ লাল লাল একটা কালার হয়ে যাবে। এবারে যে গোটা লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেটাকে অল্প একটু নুন দিয়ে ভালো করে মলে নেব। নুনটা দেখে দিতে হবে, কেননা কচুটা সেদ্ধ করার সময় নুন এমনিতেই দেয়া হয়েছিল। এবারে লঙ্কাটা মলে নেওয়ার পরে এতে পেঁয়াজ আর গুঁড়ো লঙ্কা যেটা ছিল সেটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে।
এবারে দিয়ে দেবো এতে সেদ্ধ করে রাখা কচুগুলো, আর দিয়ে দেবো চিংড়ি শুটকি যেটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে এবারে সবগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। নিয়ে শেষে একটু সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আমি আমার তরফ থেকে একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে যেদিন এটা বানাবেন এই রেসিপিটা, সেদিন কিন্তু অন্য আর কিছুই রান্না করবেন না, কেন সবগুলোই পড়ে থাকবে, কেউই হাত ছুঁয়েও দেখবে না, এটার সঙ্গে অন্য আর কিছুই ভালো লাগবে না। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি করে, জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।